হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে স্বাগতম Nupur Creation Vlogs চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো আজকে কোনো ডেলি লাইফস্টাইল কোনো ভিডিও না, আজকে একটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে আসলাম, ছোট্ট একটা ভিডিও। আজকে কি রান্না হবে বলো তো? এই যে চুলায় কড়াই দিয়ে দিলাম। তো কড়াই দেওয়ার পরে তেল গরম হওয়ার পরে যে মাছ দিয়ে দিছি। আজকে রান্না হবে ফুলকপি আলু সিম দিয়ে মাছের ঝোল, ঠিক আছে? তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। যদি রান্নার ভিডিওতে রেসপন্স পাই তাহলে এখন থেকে রান্নার ভিডিও আপলোড দিব, ঠিক আছে? তো তোমরা একটু ভিডিওটা দেখো, শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, কেউ স্কিপ করবো না, ঠিক আছে? তো এই যে মাছ, কথা বলতে বলতে মাছ ভাজা হয়ে যাচ্ছে। এপিট ওপিট ভালো করে ভেজে নেব, কারণ ভাজা মাছ ছাড়া আমরা তরকারি খাই না, ঠিক আছে? এগুলো কিন্তু পুকুরের টাটকা মাছ, সেদিন আব্বু জাল দিয়ে ধরছিল। যদিও মাছগুলো অনেক ছোট, কারণ কিছুদিন না হলো মাছগুলো দেওয়া হয়েছে, এখন বড় মাছ পুকুরে নাই, কি আর করা যাবে। খাওয়ার জন্য মাছ ধরলো। তো মাছগুলো ভেজে নেওয়ার পরে এই যে মাথাগুলো দিলাম, দিয়ে সব কিছু ভাজাভাজি কমপ্লিট করে নিয়ে এবার তরকারি রান্নার জন্য প্রস্তুতি নিব। এই যে চুলায় দিয়ে দিলাম কড়াই যথারীতি। এখন পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু পুরাটাই কাঁচামরিচের তরকারি, ঠিক আছে? কোনো শুকনো মরিচের গুঁড়া বা বাটা কিছু ইউজ হবে না, কারণ আম্মু যেহেতু অসুস্থ, এই কারণে ডাক্তার বলছে আম্মুকে কাঁচামরিচের তরকারি খাইতে। তো আমি যতটুকু পারতেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা একটু কমেন্ট করে বলো যে আমার রান্না বা আমার ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? এই যে আদা রসুন বাটা দিলাম পেঁয়াজ মরিচ ভাজার পরে, আর অল্প একটু পানি দিয়ে দিলাম, যেহেতু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে এই জন্য একটু অল্প একটু পানি দিলাম। দেওয়ার পরে এবার এবার হলুদের গুঁড়া দিব, লবণ দিব, দিয়ে ভালো করে মশলাটা কষাবো। তো তোমরা কমেন্ট করো যে তোমরা কিভাবে রান্না করো, আমার মতো এরকম রান্না করো নাকি অন্যরকমভাবে। তেলের ভিতরেও হলদি মানে হলুদের গুঁড়া, লবণ এগুলো দিয়ে কষানো যেত, আদা রসুন বাটা। কিন্তু যেহেতু মাটির চুলায় রান্না করতেছি তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে করার, এই জন্য আর কি একটু পানি দিয়ে দিলাম। আগেও তো অনেক রান্না তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলো শেয়ার করছি গ্যাসের চুলায়, আর এটা মাটির চুলায়। মাটির চুলায় আরও দু একবার তরকারি রান্না শেয়ার করছিলাম। এই যে এখন দিয়ে দিলাম ফুলকপি, আলু আর সিম। ফুলকপি তরকারিটা জানো আমার খুব পছন্দের, আর সিম হলো আমার আব্বুর খুব পছন্দের, তো এই জন্য সব কিছু একসাথেই রান্না করতেছি। এটা দুপুরের জন্য, রাত্রে অন্য তরকারি রান্না হবে।
তো যাই রান্না করি শেয়ার করলাম, তোমরা একটু কমেন্ট করে বলো যে তরকারিটা কেমন হলো। জানি না ভিডিওতে তো সাদা সাদা টাইপ লাগছে, কিন্তু সাদা হবে কারণ কাঁচামরিচের তরকারি যেহেতু, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, যেহেতু ফুলকপি আর হচ্ছে সিম আলু সব একসাথে দেওয়া, মাছ আছে, ঠিক আছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। কে কি কমেন্ট করবে আমি জানি না, তবে তরকারিটা দারুণ টেস্ট হয়েছিল। তো এই যে দেখতে থাকো, তরকারিটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এবার দিব ঝোলের পানি, ঠিক আছে। হুম এদিকে যে হুম তরকারিটা ভালো করে কষতেই আছে কষতেই আছে, আর আমি চুলায় জাল দিচ্ছি, কাঠ দিচ্ছি। তো তোমরা কে কি করো ভিডিওটা দেখতেছো যখন কমেন্ট করে জানাবা, ঠিক আছে। এই যে তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিচ্ছি ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে ভালো মতো ফুটাবো, ফুটানোর পরে তারপরে যখন ফুটে উঠবে মাছ দিয়ে দেবো, তারপরে একটু ঝোল কমলে নামিয়ে নেবো। এটাই তো তরকারি রান্না আর কি। এই যে দেখো ঝোল ফুটে উঠছে, এখন মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছ দিয়ে দিচ্ছি। তো মাছ দেওয়ার পরে সুন্দর মতো তরকারিটা ভালোভাবে ফুটাবো, লবণ চেক করব, চেক করার পরে তরকারিটা নামিয়ে নিব, ঠিক আছে। আর তরকারিটা নামানোর পরে মানে সার্ভ করার পরে তোমাদের দেখানো দরকার ছিল, কিন্তু আসলে দেখাইতে পারিনি, অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম, এই কারণে দেখানো সম্ভব হয়নি। টুনি কাল ওইদিকে লাইভে ছিল সেদিনকার ভিডিও এটা, তো দেখতে থাকো। এভাবেই ভিডিওটা শেষ করে দিব। আর চুলা থেকে নামানোর পরে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ঠিক আছে, আজকের মতো এখানেই রাখলাম ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।